আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা spouse as a British citizenship হিসাবে আইএলআর এর অ্যাপ্লিকেশন করবে, তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি এবং ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টের কোন কোন ক্রাইটেরিয়াগুলি অবশ্যই ফুলফিল করতে হবে?
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে requirements for indefinite leave to remain as a spouse of a British citizen or spouse of a settled person or partner of a settled person or partner of a British citizen. তো spouse or partner of a British citizen or settled person, তারা indefinite leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লাই করতে পারে। সেক্ষেত্রে যে তাদেরকে 60 মান্থস রিচ করতে হবে ইন the UK এবং 60 মান্থের আগে তারা এই 28 ডেজের আগে কিংবা ভিতরে তারা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তবে সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই এই পার্টনার রুটে তাদেরকে থাকতে হবে এবং সেটা তাদের 5 ইয়ার্স রুট টু যে সেটেলমেন্ট আছে সেটা থাকতে হবে। তাহলে পরে তারা 5 ইয়ার্স পরে যে indefinite leave to remain in ইউকের জন্য এলিজিবল হবে এবং তাদের অ্যাপ্লিকেশন গ্রান্ট হবে। তো এখন আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু কুইকলি প্রসেসড হয়ে থাকে এবং এটা কিন্তু প্রায়োরিটি সার্ভিস অ্যাভেলেবেল আছে এবং যদি সেই ফিসটা, যেটা ইমপ্রুভ ফি আছে, বেশি ফি আছে, সেটি যদি দেওয়া হয়, সেক্ষেত্রে অফার করা হয় 24 hours processing from the biometrics appointment, মানে অ্যাপয়েন্টমেন্ট থেকে 24 আওয়ারের ভিতরে কিন্তু ডিসিশন দিতে পারে। এর জন্যে এক্সট্রা ফি দিতে হয়। এখন আমি যে ILR eligibility requirements for spouses and partner, সেটা আমি আলোচনা করব। এই ILR as a spouse or partner of a British citizen settled person, এই অ্যাপ্লিকেশন সাকসেসফুল হতে গেলে তাদেরকে মাস্ট শো করতে হবে, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে তাদের সম্পর্ক জেনুইন এবং সাবসিস্টিং আছে উইথ their partner. তার মানে সম্পর্কটা কন্টিনিউ হতে হবে এবং এটা জেনুইন এবং সাবসিস্টিং হতে হবে। ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস এটা তাদেরকে মিট করতে হবে এবং এমন কোনো কারণ থাকবে না যে তাদের অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে under general grounds for refusal। মানে কোনো জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজাল, যেগুলো যদি ক্রিমিনাল অফেন্স কিংবা অন্য কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু অ্যাপ্লিকেশন অটোমেটিক রিফিউজ হতে পারে, সে ধরনের কোনো রিজন থাকতে পারবে না। সুইটেবল অ্যাকোমোডেশন অ্যাভেলেবল থাকতে পারে তাদের জন্য। আর অ্যাজ এ পার্টনার কিংবা অ্যাজ এ স্পাউস হিসাবে তাদেরকে এই 5 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে থাকতে হবে এবং এটা অ্যাটলিস্ট 6 month, 60 months তাদেরকে, that যেটাকে 5 মান্থস বলা হয়, তাদেরকে থাকতে হবে। তাদেরকে ইংলিশ এবং life in the UK requirements এটা মিট করতে হবে।
এরপরে আমি বলবো যে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস যেটা আছে, যে কোন কোন সোর্সেস থেকে এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টসটা স্যাটিসফাই করা যাবে। তো ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস ইন স্পাউসের ক্ষেত্রে আইএলআর অ্যাপ্লিকেশন এটা one of the most complicated aspects of the application এবং এই যে স্পেসিফাইড এভিডেন্স, এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস, এটা যদি কেউ সাবমিট করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হবে। এখন আমি যে লেভেল অফ ফিনান্স যেটা তাদেরকে প্রুভ করতে হয়, সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। প্রথম হচ্ছে 18,600, যেখানে কোনো ডিপেন্ডেন্ট না থাকে, যেটা আমরা জানি 11 এপ্রিল 2024-এর আগে কিন্তু এই 18,600 ছিল। অতএব যারা 18,600 দেখিয়ে যারা স্পাউস হিসাবে এসেছেন, তারা কিন্তু আইএলআর সময় তাদের 18,600-ই কিন্তু তাদেরকে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে হবে। তো নো ডিপেন্ডেন্ট 18,600, আর অ্যাডিশনাল যে যদি চাইল্ড থাকে 3,800 for non British child এবং অ্যাডিশনাল যদি কোনো চাইল্ড থাকে সেক্ষেত্রে 2400। এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট তাদেরকে দেখাতে হবে। আর আমি যেটা বলেছি, 11 এপ্রিল 2024-এর পরে যারা মূলত এসেছেন তাদের কিন্তু ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টস 29,000। সেক্ষেত্রে চিলড্রেনদের জন্য কোনো অ্যাডিশনাল কোনো এই ইনকাম দেখানোর প্রয়োজন নাই। তবে এটা মূলত অ্যাভেলেবেল হবে। এই যে 29,000-এ যারা আসছে তারা আইএলআর মূলত গ্রান্টেড হবে 2029-এ, তখন যেয়ে কিন্তু তাদের এই 29,000-ই তাদেরকে ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করতে হবে। তো এই adequate maintenance requirement under appendix FM যেটা মূলত রিলাই করা হবে, সেটার স্ট্যান্ডার্ড লেভেলস অফ ফিনান্স আমি বললাম। এখন আমি বলবো যে এই যে মিনিমাম ইনকাম থ্রেশহোল্ড, এটা স্যাটিসফাই করতে গেলে তারা কোন কোন ইনকামগুলোর উপরে তারা রিলাই করতে পারবে। ইনকাম স্যালারাইড ইনকাম যদি হয় এটার উপরে তারা রিলাই করতে পারবে, অথবা নন স্যালারাইড এমপ্লয়মেন্টও যদি হয় সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট কিংবা তার পার্টনার সেটার উপরে তারা রিলাই করতে পারবে। এরপরে সেলফ এমপ্লয়মেন্টে যদি কেউ থাকে সেটার ইনকাম তারা রিলাই করতে পারবে, অথবা যদি কেউ ডাইরেক্টর অফ এ কোম্পানি হয় কিংবা employee of a specified limited company হয়ে থাকে ইন the UK, এবং সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট কিংবা তার পার্টনার এই ইনকাম রিলাই করতে পারবে। ক্যাশ সেভিংস যদি ওভার 16,000 হয়ে থাকে এবং সেটা যদি অ্যাটলিস্ট 6 মান্থ হেল্ড করে থাকে, তাদের যদি অ্যাকাউন্টে থাকে in any currency by the applicant or their partner, সেটা কিন্তু তারা রিলাই করতে পারবে।
আর যে 6 মান্থ পিরিয়ড যদি তারা ওই যে ফান্ড সেটা হোল্ডিং করতে হবে, সেটা কিন্তু শর্ট টাইমের জন্য হতে পারে, কিন্তু সেটা স্পেসিফাইড সার্কামস্টেন্স হতে পারে। সেটা যদি কোনো অ্যাসেট যদি তারা বিক্রি করে, সেক্ষেত্রে 6 মাসের কমেও তারা যদি মানিটা হোল্ড করে, সেটা কিন্তু তারা ক্যাশ সেভিংসে রিলাই করতে পারবে। নন এমপ্লয়মেন্ট ইনকাম আছে এখানে, সেটা হচ্ছে ইনক্লুডিং প্রপার্টি রেন্টাল ইনকাম। যদি সেটা তাদের মেন হোম না হয়ে থাকে, তাহলে রেন্টাল ইনকাম কিন্তু এই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্টসে রিলাই করতে পারবে। এরপরে ডিভিডেন্ডস ভাউচার যেটা আছে, সেটা রিলাই করতে পারবে সেই ইনকামটা, অথবা ইনভেস্টমেন্ট থেকে যদি কোনো ইনকাম থাকে, স্টকস এবং শেয়ার।